নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। এর মধ্য দিয়ে দেশটির প্রথম নারী প্রধানমন্ত্রী হলেন তিনি। প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল তার সরকারি বাসভবন শীতল নিবাসে সুশীলা কার্কিকে শপথ পড়ান। সুশীলা কার্কির শপথ গ্রহণের পর ঘোষণা করা হয় ২০২৬ সালের ৫ই মার্চ নেপালের সাধারণ নির্বাচন হবে। সুব্রত গায়নের রিপোর্ট।
নেপালে বিক্ষোভের মুখে দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর সরকার প্রধান নিয়ে চলছিল টানাপোড়েন। রাজনৈতিক পট পরিবর্তনের পর অনেক জল্পনা কল্পনা শেষে দেশটি অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী পেল, সেই সঙ্গে পেল দেশটির প্রথম নারী প্রধানমন্ত্রী। নেপালের প্রেসিডেন্টের দপ্তর শুক্রবার নতুন প্রধানমন্ত্রী হিসেবে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির নাম ঘোষণা করে। পরে রাতেই প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল তার সরকারি বাসভবন শীতল নিবাসে সুশীলা কার্কিকে শপথ পড়ান। ডক্ট্রিন অব নেসেসিটি বা প্রয়োজনীয়তার নীতি অনুসারে সুশীলা কার্কিকে সরকার প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়। সুশীলা কার্কির শপথ গ্রহণের পর ঘোষণা করা হয় ২০২৬ সালের ৫ই মার্চ নেপালের সাধারণ নির্বাচন হবে। সুশীলা কার্কি ২০১৬ থেকে ২০১৭ সাল পর্যন্ত নেপালের প্রথম মহিলা প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেন। বেঞ্চে থাকাকালীন তিনি দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার জন্য খ্যাতি অর্জন করেছিলেন। তবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার আগে তিনি রাজনীতির সাথে জড়িত ছিলেন না। প্রধানমন্ত্রীর পদত্যাগের পরদিন নেপালে আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব নেয় দেশটির সেনাবাহিনী। এরপর প্রেসিডেন্ট ও সেনাবাহিনীর তৎপরতায় দেশটির রাজনৈতিক সংকট সমাধানের চেষ্টা চলে। বিক্ষোভকারীদের সঙ্গে তাদের কয়েক দফা বৈঠকের পর নতুন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে সুশীলা কার্কির বিষয়ে মতৈক্য হয়। Subrata Gain, Channel I.